বিশেষ করে আমাদের ভারতবর্ষে খুব সমস্যা, ভারত, পাকিস্তান, বাংলাদেশ। এটা গবেষণায়, গীবত না, সমালোচনাও না, এটা গবেষণামূলক কথা যে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এটা ভারতীয় উপমহাদেশ, সবচেয়ে মানে ছোট মনের মানুষ, খুবই সংকীর্ণ মন। ইসলাম উদারতার ধর্ম, আল্লাহ পাক খুবই দয়ালু, কোরআন হাদিস সব কিছু সুন্দর, কিন্তু ভারতবর্ষের মানুষের মনটা খুবই সংকীর্ণ। আপনি বহির্বিশ্বে যাবেন, ইউরোপ কান্ট্রিতে, অস্ট্রেলিয়া, যারা বিদেশ ভ্রমণ করেন তাদের মুখ থেকে শোনা যে এই ভারতবর্ষের লোক, আপনি দেখেন না 23শে জুন নবাব সিরাজকে হত্যা করে বিদেশির হাতে রাষ্ট্র তুলে 190 বছর কিভাবে পিটানি খাইছিল। এরা কত ছোট মনের লোক, সামান্য একটা হিংসার কারণে কাক কিভাবে বোল্ট আউট করবে, মানে একে অপরকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য ভারতবর্ষের লোক খুব পারদর্শী। তুচ্ছ তাচ্ছিল্য, ওই কি জানে, মানে জ্ঞানের গর্ব, হিংসা বিদ্বেষ এদের মধ্যে আছে, লেবাসে যতই থাক কিন্তু অন্তরের দিক দিয়ে একেবারে নাবালক। আমি ভারতবর্ষ গোটা বলছি, আমি আমার এলাকা বলছি না, ভারতবর্ষ। আর এই ভারতবর্ষের লোক সবচেয়ে বুড়িকালে হজে যায়, থুত্থুরি বুড়ি যেগুলি চলতে পারে না এরা বেশি হজে যায়। আর অন্য বহির্বিশ্বে দেখবেন যৌবনকালে সব হজে আছে, মিশরীয় আফ্রিকীয় সব জুয়ান, ওই পাথরে চুমা খাচ্ছে, কেনির বাড়িতেই উহুর মোড়া পড়ে যায়, ঘরে শুয়ে আছে এসি ঘরে, বলে এখন ঠেলা গাড়ি নিয়ে যাও। আমি বললাম যেটা, যে আমাদের মনের সমস্যা, মনের সমস্যা এই কারণে যে ধর্মকে বুঝে উপর দিয়ে কিন্তু ভিতর দিয়ে বোঝে না। তো এই আয়াতে 10টা বিষয় আছে, 10টা, কিন্তু মানার লোকের অভাব। এক বলছে ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন, তোমরা কে আল্লাহর ইবাদত করবে, তার সাথে শরীক করবে না। মানুষকে দেখানোর জন্য কোনো কাজ করলে এটাও শিরক। শিরকের আলোচনা কোরআনে খুব সাংঘাতিক, হাদিসে আছে। শিরকটা কি? আপনি নমাজ পড়েন না, জুম্মার দিনে আসেন যে মানুষ যাতে আমাকে বেনামাজি না বলে, অথবা পাঁচ ওয়াক্ত পড়েন না, আত্মীয় বাড়িতে আইছে, অথবা মাগরিবে হাত পা ধোয়াই লাগবে, মাগরিবটা আপনি বোঝান যে আমি তো নামাজ একদম বাদ দিইনি, কিন্তু এশার ফজরের কোনো খোঁজ নাই, এটা রিয়া, শিরক, এটাও শিরক। এখন আপনি টাকা দিবেন, নিয়াত করছেন মসজিদে 2000 টাকা দিবেন, কিন্তু আমার প্রতিদ্বন্দ্বী দিক আর না দিক, আমার একটা আত্মীয় দূর থেকে এসেছে, তাকে দেখার জন্য 5000 টাকা দিলাম, উদ্দেশ্য তো ওই আত্মীয়র জন্য 3000 টাকা বেশি দিলাম, এটা রিয়া, শিরক। আপনি নিয়াতে কি বলেন? আপনি আজকে জুম্মার নামাজ, আমি এর আগেও বলছি, যতই কাজ থাক, আপনি 11টার মধ্যে কাজ স্থগিত করলেন না, আপনার সাথে আপনার কাছে কি আল্লাহ জিম্মি না আল্লাহর কাছে আপনি জিম্মি?
আপনার ঠেকা বেশি না আল্লাহর ঠেকা বেশি? ফামান ইহতাদা ফালে নাফসিহি, যে ব্যক্তি হেদায়েত হলো সে তার আত্মার উৎকর্ষ সাধনের জন্যই হলো। যে হেদায়েত হলো সে নিজের কল্যাণের জন্যই হলো। তা আপনার কল্যাণ আপনি বোঝেন না, আপনার কিসের, আপনার মানে পরেশগারিতা কোথায় থাকলো, আপনার অন্তর কি? এখন সাগরে নিম্নচাপ আসতেছে, 2000 মাইল দূরে আছে, 50 মাইল বেগে আগিচ্ছে ধীরে ধীরে। ধরুন এক সপ্তাহ বাদল লাগি থাকলো, তখন আপনার কৃষিকাজ করে যাবে, আপনি ঘরে নিয়ে বেরোতেই পারবেন না, ঠান্ডা বাতাস, ঠিক ফিরফিরি বৃষ্টি। তখন ওই 24 ঘন্টায় একদিন, 3 দিন কি 7 দিন থাকলো। কিন্তু আমরা ভারতবর্ষের মানুষ, কিয়ামতের একদিন দুনিয়ার 1000 বছর। আপনি দুজক বেহেশত যতই ওয়াজ শুনেন, দুজক বেহেশত বোঝার লোক নাই। আপনি যতই ঝাড়ি মারেন কোনো খাওয়া নাই। আপনি কোনো সরকারি প্রতিষ্ঠানে দেখবেন যে প্রশিক্ষণের লোক আছে, যদি ওয়াশ সাবান দেয়, পরের দিন দেখবেন নতুন সাবান দিছে, পরের দিন দেখবেন সাবান অর্ধেক নাই। আপনি হ্যান্ড সাবানের মহব্বত বলতে পারেন না, আপনি কিসের পরেশগার? আমি আপনি কিসের পরেশগার? হ্যান্ড সাবান থুইছে আপনি সরকারি সাবান বাথরুমে, আপনি ওটা পকেটে করে উঠে চলে গেলেন। তা আপনি একটা 10 টাকা দিয়ে নিজস্ব কিনে নেন। আমি এক স্যারকে বললাম, স্যার হ্যান্ড সাবান সবাই যার যারটা ব্যবহার করেই ভালো, এখন কি ভাইরাসের যুগ, আকার ইঙ্গিতে বললাম। বলছে তাও ঠিক, পলিথিনে পেঁচিয়ে রাখবে। আপনি কোনো প্রশিক্ষণে গেছেন 3 সপ্তাহ, না 2টি গেল হ্যান্ড সাবান, না 30 টাকায় গেল, তাতে কি আপনি পরেরটা দিয়ে হাত মাজবেন কেন? আর নতুন দেখলে পকেটে তুলে নেবেন কেন? ইসলাম কাকে বলে? আপনি মসজিদে দান দিলেন 50,000 টাকা, আপনি কি রোহানিতে সে দান করছেন? আমার মনে হয় রোহানিতের সাথে বেশি গ্র্যাভিটি আছে ওর মধ্যে, নাউজুবিল্লাহ। আর ওই গ্র্যাভিটির কারণেই সোয়াবটা দেখা যায় জিরো। টাকা 50 লেখা আছে, নিচে সোয়াব শূন্য। কোথার কথা, আপনি দিবেন ভালো কথা, কিন্তু আপনার নিয়াতটা কি? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল ওহী অধ্যায়ের হাদিস আনতে গিয়ে তিনি প্রথমে কেন নিয়াতের হাদিস আনছেন? আপনি 40 বছর ধ্যান করবেন ওই বিষয়ে। ইমাম বুখারী বাব বানছে কেতাবুল ওহী, মানে নবীর প্রতি ওহী কিভাবে আসলো ওই হাদিস না এনে প্রথমে ইন্নামাল আমালু বিন্নিয়াত কেন আনলেন? এজন্য মুসনাদ আহমদ একটি হাদিস আছে যে 4টা জিনিস তুমি যদি মানো, নবী বলেন তোমার পায়ের তলে বাটি না থাকলেও কিছু যা আসে না। কিন্তু 4টা মানা যে কত কঠিন এটাও একবার ভাববেন। এক নম্বর হচ্ছে ইখলাসুন নিয়াত, আপনার খালেস নিয়াত।
আপনার সহি নিয়াত, বিশুদ্ধ নিয়াত, যার মধ্যে কোনো খুঁত নাই। স্বর্ণকারের দোকানে স্বর্ণের মালা দুল নিয়ে গেলে, রিং নিয়ে গেলে কয় যে এটা এক নাম্বার কি দেখ চেক করে দেন তো, তখন স্বর্ণকার কয় যে এত ভাগ অমুক ধাতু আছে, কিছু মিশ থাকলে জিনিসটা মজবুত থাকে, এক অরিজিনাল স্বর্ণ হলেও সেকা মেকা লেগে যায়, এটা খাঁটি 100 ভাগ নাই, কিছু খুঁত আছে। এতে নবী বলছে এখলাসুন নিয়াত, সহি নিয়াত। যারা আজানের আগে মসজিদে ঢুকেননি, ইমার্জেন্সি কাজ থাকতে পারে, ঠিক আছে, শীতের দিনে আপনি 12টার মধ্যে মসজিদে ঢুকে গেলেন না কেন? আর সাংস্কর মসজিদে 12টায় খুতবা, যেহেতু 11:45টায় বেলা ঘুরে যায়। আপনি কোরআনের কোন আয়াত আছে বলেন তো দেখি যে 5 ওয়াক্ত নামাজ? অনেক অশিক্ষিত অজ্ঞ ইসলাম সম্পর্কে জানে না, ইসলাম বিদ্বেষী, তারা বলবে কি আরে 5 ওয়াক্ত নামাজ পড়তে ওই কোন হাদিসে আছে, ইয়া কোরআনের কোথায় আছে, হাদিসে না থাকতে থাকতে পারে, কোরআনে কোথায় আছে, এরকম কথা কিন্তু বলে। কিন্তু সেই তার বাপ দাদা কি কোরআন পড়ছে জীবন অনুবাদ ধরে? তার কথা বা তার বাপ দাদা পড়ছে? আপনার 5 ওয়াক্ত নামাজ কোরআনের একটা আয়াতের মধ্যে আছে, যে সূরা বনি ইয়া মিরাজের ঘটনা সূরা বনি ইসরায়েলের প্রথম আয়াতে আছে, আর ওই বনি ইসরায়েলেরই মাঝখানে যায় দেখবেন আপনি 70 আয়াত, 5 ওয়াক্ত নামাজ কোরআনে আল্লাহ বলতেছে। সূরা তহা, সূরা কাফের শেষে আছে, কিন্তু সূরা হুদের মধ্যেও আছে। আকিমে সালাতা তারাইফে মিনাল লাইল তারাফাইন নাহারে, দিবসের দুই প্রান্তে তুমি নামাজ কায়েম করো। তারাফাইবেন নাহারে ওয়া জুলাফাম মিনাল লাইল, এবং রাতে। এখানে আপনি যদি জুলাফাম মিনাল লাইলে যদি বলেন তাহলে মাগরিব এশা, আর দিবসের দুই প্রান্তর মানে ফজর আর আসর বা মাগরিব পর্যন্ত, তাহলে দিনের দুই উক্ত জহুর মাগরিব, আর জুলাফামিনাল লাইলে মানে ফজর এশা, এরই তো 5 উক্ত আছে। আর সূরা বনি ইসরায়েলের এই আয়াতে 5 উক্ত একদম ডাইরেক্ট, কারো ক্ষমতা নাই যেটা রদ করে। আকিমিস, প্রথম জহুর দিয়ে শুরু হয়েছে, আকিমিস সলাতা লিদুলুকে শামস, তুমি নামাজ কায়েম করো সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে যায়। তাহলে জোহরের নামাজ শুরু হলো। এলা গাসাকিল লাইল, এবং রাত্রির গাঢ় অন্ধকার পর্যন্ত, মানে সূর্য যখন ঢলবে তখন থেকে নামাজ কায়েম করতে। এখন সূর্য ঢলার পর জোহর, জোহরের 1.5 ঘন্টা 2 ঘন্টা পরে আসর, তারপরে মাগরিব বেলা ডোবার পরে, মানে জোহর থেকে শুরু। ও এলা গাসাকিল লাইল মানে রাত্রের গাঢ় অন্ধকার, মানে এশার নামাজ সহ।
তাহলে জহুর, আসর, মাগরিব, এশা চার উক্ত হলো, এলা গাছাকে লাইল বন্ধ। এখন ফজরটা বাদ থাকে। আল্লাহ তো আপনার থেকে ইলম শিখবে না, আল্লাহ আপনাকে ইলম দিয়েছেন। আল্লাহ বলছে ওয়া কুরআন আল ফাজরে, এবং ফজরের কোরআন তেলাওয়াত। মানে ইমাম যখন যায় নামাজে তেলাওয়াত করে সেই সময় আসর আর ফজরের যে ফেরেশতা বদল হয়, ওইসব ফেরেশতা এসে দেখে কে কে জামাতে কেরাত শুনতেছে আর ইমাম কি আয়াত তেলাওয়াত করছে। ওয়া কুরআন আল ফাজরে ইন্না কুরআন আল ফাজরে কানা মাশহুদা, যেহেতু ফজরের তেলাওয়াত সাক্ষীগণ মুখোমুখি হয়, আর আল্লাহ বান্দার রোহানিয়াত ভাবে সামনে থাকে। যখন বান্দা যখন নামাজে দাঁড়ায়, আল্লাহ দৃষ্টি জ্ঞান সামনে থাকে, নামাজের সামনে থাকে। এটাই যদি বুঝতেন তাহলে আপনার নামাজের টেলিংটাই আগে দিতেন। আপনার এই রসুন লাগায়নি আর মাছ চাষের টেলিং আগে না, নামাজ চলা যে আল্লাহ সামনে আছে, সামনে আছে কি তিনি আছে কুরসি উসমান, তার চেয়ার আসমান জমিন বিস্তৃত। আপনি আজানের আগে যদি মসজিদে না ঢুকতে পারেন, সেই দিন আপনি যদি 1000 কোটি টাকাও লস যায়, কিন্তু এই নামাজে আজানের আগে দুই রাকাত নামাজ পড়ে বসার রোহানিয়ত আর কিয়ামতের আগে পাবেন না। এটা কোরা কথা না, এটা এমনি নর্মাল কথা। আল্লাহ নবী আজানের পরে কোনোদিন মসজিদে ঢুকেনি, আপনি কিসের আহলে হাদিস? আমার জনৈক ট্রেনিং এ স্যার বলছেন যে আহলে হাদিস না হয়ে যদি হতো যে আহলে কোরআন ওয়াস সুন্নাহ বা আহলে কোরআন ওয়াল হাদিস, তখন নবাবগঞ্জের একজন বলছে যে স্যার আল্লাহ নাজ্জাল হাসান আল হাদিস, আল্লাহ উত্তম বাণী অবতীর্ণ করেছেন, কোরআনেই আছে। তারপরে যেহেতু কোরআন একটা আলাদা গ্রন্থের নাম, হাদিস একটা আলাদা গ্রন্থের নাম, তিনি বলছেন নাম হচ্ছিল আহলুল কোরআন ওয়াল হাদিস বা আহলুল কোরআন ওয়াস সুন্নাহ। আমরা কোরআন সুন্নাহর পরিবার। খালি আহলে হাদিস কোরআন, কোরআন বাদ গেল, পেঁচাতেই পারে মানুষ, আপনি জবাব দিবেন কি করে? পরবর্তী আহলুল হাদিস বলছে, আবু সাইদ খুদরি একটা রিওয়ায়াত পাওয়া যায়, তোমরা পরবর্তী আহল মানে কোরআন হাদিসের আহাল এটা বলছে, কিন্তু আল্লাহ নবী সাহাবীরা কোন নামে ছিলেন? আনসার ও মুহাজিরিন। আপনি কোন নামে? আপনি ভারতবর্ষে আহলে হাদিস নামে, কেউ হানাফি, মালিকি, শাফি। ইমাম আবু হানিফার 14 গোষ্ঠী কোনো মাজার পূজা, পীর পূজা, ব্যক্তি পূজা করছে? ইমাম হানিফার বাপ দাদা, ইমাম হানিফার দাদা আলীর কাছে উঠা বসা করতে ইরাকের কুফায়। আমরা ধর্ম বুঝি নে। ফজরের নামাজ আপনি বেলা ওঠার আগে পড়ছেন কিনা এক নাম্বার। দুই, জামাতের সাথে যদি বাইচান্স না পড়তেন খুব ঘুম, আপনার ব্রেনের সমস্যা হতে পারে। আজকে রাত্রে হঠাৎ ঘুম জাগা হয়েছে বা গত রাত্রে আপনি বাড়িতে মসজিদে যাওয়া গেলে আপনার শারীরিক মানসিক ক্ষতি হবে বা নিরাপত্তাজনিত হুমকি আছে, তখন আপনি দু রাকাত সুন্নত পড়ে ফজরের নামাজটা পড়ে ঘুমিয়ে গেলেন, কিন্তু প্রতিদিনের জন্য না। হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি, আপনার বাড়ি থেকে মসজিদ দূরে, এশার নামাজ ঘরেই পড়েন।
আর সুন্নত আল্লাহ নবী মদিনার মসজিদে নামাজ পড়লে, হেরেমে পড়লে কত সওয়াব, তা সত্ত্বেও নবী সুন্নত ওই জায়গা না পড়ে বাড়ি গিয়ে পড়ছে। এখন আপনার মহল্লার মসজিদের সাধারণ এক মুসল্লি বলবে, হুজুর দেখো মসজিদের সুন্নত না পড়েই বাড়ি যাচ্ছে, একটা কাম হইল। মানে ইসলাম জানেই না, আপনি কিসের আহলে, আপনি হাদিসই তো জানেন না। আমরা হাদিস কাম বুঝি না। আল্লাহ নবী সুন্নত ওই যেখানে জামাতে পড়াইছেন উনি ওখানে না পড়ে উঠি হুজরায় গিয়ে পড়তেন, সহি হাদিস। আপনি কোথায় হুজুর সুন্নত পড়ে না কেন? আপনি নবীর নমাজের সহিহ বুখারী কিতাব সালাত পড়ছেন জীবনে? পড়েননি। কিন্তু সমালোচনার জন্য আপনি খুব ডক্টরেট ডিগ্রি, সমালোচনার জন্য মনে হবে ঠিক ডক্টরেট ডিগ্রি অর্জন করে ফেলেছেন আপনি, খুব সমালোচক। আগে পিছিয়ে সমালোচনা করা খুবই দুঃখজনক। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা সামনে এবং পিছনে সমালোচনা করে তাদের জন্য ওয়াইলুল মানে দুর্ভোগ, কিয়ামতের দিন দুর্ভোগ। আপনি একটি দাওয়াত খেলেন, বেচারি 1-1.5 লাখ খরচ করে মেয়ের বিয়েতে দাওয়াত দেখালে, গোস্ত ভালো হয়নি, খালি লেবরি আর এই মানে তেল বেশি, আপনি পাপী হয়ে গেলেন। হ্যাঁ, ডালে পানি বেশি দিছে, দই গুনি ভালো না, এত কথা বলি আমরা, মানে বললেই পণ্ডিত। কিন্তু কোরআনে কি বললো যে সামনে পিছনে সমান করলে তার দুর্ভোগ হবে ইহকাল পরকালে। আপনি মৃত্যুর আগে শাস্তি খাবেন, পরকালেও খাবেন। আপনি সমালোচক যে খালি হিসিং বাদান আর খালি খোসান মানুষে, এই অমুক মৌলবি অমুক মৌলবি কম হাদিস জানে, ওই অত কেতাবি জ্ঞান কম, ওর কম, অমুক বক্তা সেই বক্তা এই হেলো, এগুলো সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী। যা আমরা অহরহ করতেছি এগুলো অহেতুক আহলে হাদিস না। এটা নামের যুক্তি আছে, ঠিক আছে, ভারতবর্ষের লোক কিছু পীর পূজা এটা বাছাই করার জন্য এটা একটা নাম দিছে, কি আপনি বাছাইয়ের মধ্যে তো নাই, আপনি যত নোংরার মধ্যে তো আমরা বেশি। এখন আপনি কমিটি থেকে শুরু করে দেখেন তো, মসজিদ কমিটি, ঈদ মাঠ কমিটি থেকে শুরু করে কোনো হিসিং ছাড়া আপনি আমি আসি নাকি? হিসিং বাস। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুন, ক্ষমা করে দিন। আল্লাহ পাক বলছে যে তোমরা ইবাদত করো, তার সাথে শিরক করবে না, অবিল ওয়ালিদাইনি ইহসানান, পিতামাতার সাথে সৎ ব্যবহার। এখন একজন মানুষ পিতামাতা খরচ দেয়, সব কিছু করে, কিন্তু দূর থেকে করছে অমুক এরকম কে, মায়ে কিছু কিনে দেয় না, কিন্তু যার বিরুদ্ধে বলতেন সেই বেশি দেয়, কিন্তু তার বিরুদ্ধে সেই বেশি গেল্লা করার লোক আবার বেশি। তাহলে না জেনে কথা বললেন কেন?
অমুক এরকম কে বা অমুক মৌলবী এরকম কে, মায়ের কিছু কিনে দেয় না, অথচ সেই আলেম মায়ের ডাক্তারি বিল 2-4 হাজার এমনি দিয়ে দেয়, কিন্তু আপনি এখান থেকে গেল্লা করছেন, ওই গ্রাম থেকে গেল্লা করছেন, এই মৌলবী এত খারাপ, তাই আবার ওয়াজ করে, নাউজুবিল্লাহ মিন জালেক। যেটা কেন ইসলামে বলল যে চারজন সাক্ষী না হলে বিচার কায়েম হবে না। ইসলাম কত সুন্দর ধর্ম দেখছেন, চারজন সাক্ষী লাগবে। আপনি যার বিরুদ্ধে বলছেন তার আপনি চারজন সাক্ষী ডকুমেন্ট নিয়ে বলছেন, বা কি তার থেকে সরাসরি শুনেছেন যে আপনার মাকে বলে আপনি কিছু কিনে দেন না, বা ডাক্তারি চিকিৎসার টাকা দেননি, খোঁজ নেননি, মিথ্যা। আপনি মিথ্যার ভিত্তির উপর থেকে মরে গেলেন। আপনি হজ করি কি লাভ, জাকাত দিয়ে কি লাভ? আপনি মিথ্যুক হয়ে মারা গেলেন। নবী বললেন এখলাসুন নিয়াত, 2 সততা, 3 মানে সত্যবাদিতা, চারিত্রিক গুণাবলী, সৎ চরিত্রতা, 4 নম্বর হলো খাদ্যে নিয়মানুবর্তিতা। আহলে হাদিসের ঘরের সন্তান তামাকখোর, গুল দুর্দা বিড়ি একটা বাদ দেয় না। কারণ আমার দাঁতে অসুখ, দাঁতের ডাক্তার আছে বড় বড় রাজশাহী মহানগরীর যান, নাটোর থেকে শুরু করে সিরাজগঞ্জ, ঢাকা, বড় বড় ডেন্টিস্ট আছে। আপনার দাঁতের 14 গোষ্ঠীর কি আছে সে দেখিয়ে দিবে। তা আপনাকে তো গুল ডলতে দুনিয়াতে পাঠায়নি, জোরদা দিয়ে পান খেতে পাঠায়নি। আপনি আহলে হাদিসের বাচ্চা মানে সাহাবীর বাচ্চার মতো। আল্লাহ নবী সাহাবী যা করছে আপনি তাই করবেন, তার নাম আহলে হাদিস, নাহলে আহলে শয়তান। বেদবি নেবেন না, কোরআন হাতে আছে। আমি যদি আহলে হাদিস হয়ে শয়তানের পক্ষের কাজ করি, খাদ্য খাওয়া, কথাবার্তা, আমার আকীদা বিশ্বাস, দল পার্টি যদি ইবলিস শয়তানের সাথে হয়, তাহলে আমি আহলে শয়তান হয়ে কিয়ামতের দিন আমার কবরে হাসর নসর হবে। আর এক কিয়ামতের মাঠের একদিন দুনিয়ার 1000 বছর। আপনি ঘন্টা দিয়ে গণন করেন তো দেখি, আমি দেখলাম যে 83 ঘন্টা হচ্ছে, মানে 24 দিয়ে গুণন দিয়ে দেখলাম, 12 দিয়ে গুণ দিলে 83 ঘন্টা, আর 24 দিয়ে গুণ দিলে 41 ঘন্টা হচ্ছে। তাহলে কিয়ামতের মাঠে একদিন দুনিয়ার 1000 বছর, কোরআনের আয়াত আলফা সানাতে মিম্মা তাউদ্দুন। তাহলে আপনি যদি ধরেন যে আপনার নামে একদিনের জাহান্নাম, মানে দুনিয়ার 1000 বছর, দুজক বেহেশত বুঝে কয়জন? আমি আপনি। দুজক আর বেহেশত কি এবং কেন? আর কবরটা কি? আপনি কবরে শুইতে যাচ্ছেন আগামীকাল, আপনি মৃত্যুর স্বপ্ন দেখছেন 40 দিন আগে যে আমি মারা যাবো, বাঁচবো না।
মৃত ব্যক্তি বলে আমার গোসল দেওয়া, যারা হক্কানি ইমানদার লোক, আমার গোসল দাও, আমি কবরে আমার বাঁচার আশা নাই, আমি গোসল করব। গোসল দেখো ওই দিনই মারা গেছে। মানে তাকে আল্লাহ বোঝাচ্ছে, একজন মুমূর্ষু ব্যক্তি ভাবে তাকাচ্ছে, মানে উপর জগতেও দেখতে পাচ্ছে। আসিয়া বিবি যখন বলে রাব্বি বাইতান ফিল জান্নাহ, হে আল্লাহ আমাকে জান্নাতে আমার একটা ঘর বানিয়ে দাও। মানে আসিয়া বিবি যখন রুহু মালাকুল মউত শহীদি মৃত্যু দিবে, এই মুহূর্তে জান্নাতের দৃশ্য দেখেই তিনি এই বলছে, আল্লাহ আমাকে জান্নাতে একটা ঘর দাও। পৃথিবীর ইতিহাসে যতগুলো বিদুষী নারী আছে তাওহীদের পথে, আল্লাহর একত্ব পথের পথে, জিহাদের ময়দানে শ্রেষ্ঠ কয়েকটা নারী আছে যারা কোরআন হাদিস এবং ইসলামের ইতিহাসে আছে। তার মধ্যে ফেরাউনের স্ত্রী হচ্ছে এক নাম্বার, বনি ইসরাইলের মেয়ে, দুই মরিয়াম। আর আমার নবীর যুগের শ্রেষ্ঠ কয়েকটা মহিলা আছে, আয়েশা, ফাতেমা আর খাদিজা। এই তিনজনকে ওভারটেক করার মতো নবীর উম্মতের মধ্যে একটাও নাই। আয়েশা হচ্ছে কুসুম কলি, আয়েশা তো জহুরা, জহুরা মানে কুসুম কলি, ফুলের কলির মধ্যে যে কুসুম থাকে ওটা কেউ দেখতে পায় না। ফাতেমা তো জহুরা, তিনি প্রথম যুবতী নারীর নেত্রী হবেন গোটা পৃথিবীর মধ্যে তিনজন নারী, আসিয়া, মরিয়ম আর ফাতেমা। আর বিদুষী নবীর বিদুষী স্ত্রীর মধ্যে খাদিজা আর নবীর কুমারী স্ত্রী আয়েশা, যে তহমত দিছিল, আল্লাহ আয়াত নাজিল না করলেন তো নবী আয়েশার সাথে কোথায় বলেনি ভালো করে, নবীও সন্দেহ করছে যেহেতু মিথ্যা প্রচার হয়ে গেছে। কাফেলা ভুলে সাইডে চলে আইছে, বাথরুম হাজত ছেড়ে এসে বসে আছে। তখন সাফওয়ান ইবনে মুআত্তাল লিখেছে ইন্না লিল্লাহি রাজিউন, উনি কাফেলা তুলি নি সাপ ধরা দিছে। তখন কিছু লোক প্রচার করছে আর যাবে কতি, তারা নবীও সন্দেহ করে ফেলছে। যখন আয়েশার সম্পর্কে সূরা নূরের আয়াত নাজিল হলো, তখনকার নবী মুস্কি মানে হাস্যোজ্জ্বল চেহারা নবী, স্বয়ং আল্লাহর নবী তার স্ত্রীকে বোরকা পরে নিয়ে যাচ্ছে। হুয়াই ইবনে আখতাব, যেটা ওই খয়বার বিজয়ের পরে ওই মেয়ে নিয়ে যাচ্ছে, কিছু সাহাবী বসে আছে, গোল মিটিং, এমনি একটু বসে ওরা পড়াশোনা করছে, কোনো বিষয় নেই। আর নবী কোল দিয়ে যাচ্ছে, তো নবী ওর স্ত্রী করে দাঁড়াদাঁড়ি করলো, এই শোনো, এইটি আমার স্ত্রীর সফিয়া, সে বোরকা পরে আমার সাথে হেঁটে যাচ্ছে। সাহাবীরা বললো, মানে শয়তান তো বসে নাই, আপনার সাহাবীতে গিয়েছে, নবী কোন মিয়াকলি গেল? আল্লাহ নবী তো বিশ্ব নবী, কিন্তু নবীও বুঝতে পারছে যে আমি বোরকা পরি আপাদ মস্তক ঢেকে একটা মেয়ের সাথে যাচ্ছি, এটা তো আমার স্ত্রী। আমার সাহাবী বলে আসে, এটা আমার স্ত্রী সাফিয়া, আমি এখন নিয়ে যাচ্ছি। ওটি বইলি আবার হাঁটা ধরল।
এখন আপনি নিজের সহোদর বোনকে হাসপাতালে যাচ্ছেন, কি ভাইয়া এটাকে, আর নিজের বোন হাসপাতালে যাচ্ছে, বেয়াদব। মানে আমাদের সেন্টিমেন্টটাই নষ্ট। হিংসার লীলাভূমি আমার অন্তর, আপনার অন্তর। কিন্তু তাকদিরকে বিশ্বাস করেন না, যার তাকদিরে যেটা আছে হবে। ইউসুফ আলাইহিস সালামকে যখন কূপে নিক্ষেপ করলো, তখন ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরে গেল, বললো যে বেটা তুমি বাস্তবায়ন পেলে, তখন হাওমাও করে কান্দে করছে, হ্যাঁ আব্বা পেয়েছি, সব সেজদায় পড়ে গেল। যে 40 বছর আগে যেটা দেখছিলে এটা বাস্তবায়ন হলো মিশরের মাটিতে গিয়ে। যার যেটা তাকদির আছে সেটা হবেই। কিন্তু আমরা অহেতুক নিজের আমল নিজে ধ্বংস করি। যে এত টাকা কতি পাইলো, এই দুই খোপ দালান কই থেকে দিল, ওটা চুরি করে আনছে। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। তা আমি হাদিস পাঠ করেছি, আর হলো আমি যে আয়াতে 10টা বিষয় বলছি, একটা বার হচ্ছে পিতামাতার সাথে সদ্ব্যবহার করা, আর 2 নাম্বার হচ্ছে অবজিল কুরবা, নিকটাত্মীয়। দেখেন না, নিজের আত্মীয়ের সাথে কিন্তু যোগাযোগ নাই। দেখবেন যে নিজের ভাইয়ের সাথে ফোন নাম্বার নাই। আমার থানাতে আছে, আমি নাম বলবো না, এরা গীবত করছি না, গবেষণা। নিজের সহোদর ভাই, তার এক আত্মীয় মরে গেছে, আর এক ভাই ফোনে বলবে না তুই জানাজারে গেলি আমি জানি না, করলো আমার ভাই ভাই মিল নাই ভাই, ফোন নাম্বার নাই। আহলে হাদিস কবেন না বেশি, কবেন যে আমি একটা নর্মাল মুসলমান। আহলে হাদিস করলে কিন্তু সম্মান আছে ঠিকই, কিন্তু বাঁশও খাবেন পরে। আপনি আহলে হাদিস সুদের উপর টেকা লিয়া 5 বিঘে জমি ধরছেন, আহলে হাদিস না? ব্যাংকে জমি লেখা দিয়েছেন আপনার 10 বিঘে চাকল বিঘে জমি আছে, আর একটি 5 বিঘে ওই সোনাবাদত পাওয়া গেছে, তাই এই 10 বিঘে দিয়ে 1 কোটি টাকা তুলছেন আপনি ব্যাংকে থেকে সুদে তুলি, ওই জমি ধরি আরো 10 লাখ দিয়ে আবাদ করছেন, আর হন্ডালি ভোঁ ভোঁ করে বেড়াচ্ছেন একেবারে। আপনি হাজির সাহেব 1 কোটি তুলেছেন, করছে ওরা ব্যাংক হয়েছে কিছু ঋণ টিন দেওয়ার জন্য, ও হুজুর তো কবি। কিন্তু কোরআনে দেখলেন না ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, এক জাররা পরিমাণ নেকি করলেও দেখবে। জাররা মানে কি? যেটা দূরবীন দিয়ে দেখা যায়, চোখে দেখা যায় না। জাররা মানে কি? আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। মন খারাপ করবেন না, না খায় থাকেন কিন্তু সুদ খাবেন না। মেসাক না থাকলে মাজন কিনে খান, মাজন কিনে দাঁতে ব্যবহার করেন, না হলে ব্রাশ কিনেন, কিন্তু তামাক গ্রুপ ব্যবহার করবেন না। আমরা আহলে হাদিস। নিকটাত্মীয়, এতিম, মিসকিন, জারজেল কুরবা, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, আর চলার পথের সাথী, অবদে সাবিল, মুসাফির, রাস্তার বেটা, মানে রাস্তা চট্টগ্রাম থেকে নাটোর জেলা দেখতেছি পথের খরচ ফুরিয়ে গেছে বা হারিয়ে গেছে, তখন মুসাফির। এখন মুসাফির 20 বছর 30 বছর খালি মুসাফির আর মুসাফির। একটা হলো অর্থনৈতিক কামায়ের এক মুসাফির, কিন্তু কোরআনের আয়াতে মুসাফির মানে কি? যে পর্যটন হিসাবে বেড়াতে আসছে। চট্টগ্রাম থেকে সিলেট থেকে লোক আসে নাটোর জেলা কেমন দেখবো, উত্তরবঙ্গের লোক কিরম। এখন হঠাৎ মানি ব্যাগ পড়ে গেছে, ভাই 1002 টাকা লাগবে সিলেট যেতে, তাই আমরা আদায় করে দিলাম। কিন্তু আজ থেকে 30 বছর আগে যে মুসাফির দেখলাম, ওই মুসাফির আবার আইছে। কিন্তু আল্লাহ বলল কোরআনে, অমায়াত্তাকাল আল্লাহ ফাওয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। অমা মালাকাত আইমানুকুম, তোমাদের অধিকারভুক্ত দাস দাসী, ইন্না আল্লাহ ইউহিব্বু মান কানা মুখতালান ফাকিরা, আল্লাহ তাআলা মুখতালান ফাখুরা, অহংকারী দাম্ভিক অহংকারীকে ভালোবাসেন না। তো নবী মৃত্যুর সময় কি বলছিল? যে তোমরা সলাৎ সলাৎ আর দাস দাসীর উপর খেয়াল রেখো, এই কথা বলেছিল।